অবশেষে নামলো আল্লাহর রহমতের বৃষ্টি। দেখুন ভিউয়ার্স, সব ক্লান্তি দূর করে দিয়ে আল্লাহর রহমতের বৃষ্টি দেখুন। সিলেটবাসী কিন্তু অনেক বেশি ভাগ্যবান। এটি কিন্তু সিলেটের বৃষ্টি। সিলেটবাসী কিন্তু আমরা জেনেছি তারা বৃষ্টির জন্যে অন্তর থেকে তারা নামাজ পড়েছিল, আল্লাহ দরবারে প্রার্থনা করেছিল, সেটা আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে। মানে আল্লাহর রহমত দেখুন। এখন আমাদের ঢাকা সহ আশপাশের ইয়াতে কখন যে বৃষ্টি নামবে সেটাই দেখার পালা। আল্লাহর রহমত, বৃষ্টি মানে এখনকার সময় আল্লাহর রহমত। আল্লাহ হয়তো সিলেটবাসীকে কবুল করেছেন, সিলেটবাসীর প্রতি দয়া করেছেন, রহম করেছেন। তিনি পরম করুণাময়। ঝুম বৃষ্টি ভিউয়ার্স দেখুন, কোনো ঝড় নাই, কোনো শিলা বৃষ্টি নাই। আল্লাহ কত মহান, আল্লাহর রহমত কত মহান, সিলেটবাসী টের পাচ্ছে। আমরা শুনেছি আল্লাহ যখন বান্দার উপর অনেক খুশি হয় তখন তিনি নাকি বান্দার উপরে বৃষ্টি বর্ষণ করেন। সিলেটবাসী মনে হচ্ছে অনেক বেশি ভাগ্যবান। আমরা এটাও শুনেছি আল্লাহ যখন মানুষের উপর বেশি রাগান্বিত হন, বেশি রাগ করেন, তখনই তিনি নাকি অসময়ে বৃষ্টি বর্ষণ করেন এবং ঝড় তুফান দিয়ে তিনি অ্যালার্ট জারি করেন। ভিউয়ার্স দেখুন কি সুন্দর ঝুম বৃষ্টি। সিলেটবাসী অনেক বেশি ভাগ্যবান। আল্লাহর অশেষ রহমতে তিনি অবশেষে বৃষ্টি বর্ষণ করেছেন আমাদের উপরে। আল্লাহ মহান, আল্লাহ পরম করুণাময়, তিনি সব কিছুই করতে পারেন। তিনি কিন্তু বান্দার প্রতি যথেষ্ট যত্নশীল। বান্দা কিভাবে বেঁচে থাকবে, বান্দা কিভাবে ভালো থাকবে সেটা কিন্তু তিনি ভেবে থাকেন। কিন্তু আমরা কিন্তু বড় অকৃতজ্ঞ।